আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই বড় ভাই নিতে আসছে নোট 14 pro plus, এটা হচ্ছে 8/256, কয়েকটা ভেরিয়েন্টই হয়। তো ভাইয়ের চয়েস হচ্ছে পার্পেল কালার, পার্পেল ছাড়া নেবে না। অনেক কষ্টে ভাইকে পার্পেল কালার ম্যানেজ করে দিছি। ভাই অনেকক্ষণ ধরে জাস্টিফাই করতেছে।
প্রায় 7-8 মিনিট ধরে দাঁড়ায় আছি আমি।
তো অবশেষে ভাইয়ের প্রত্যাশা পূরণ করতে পারছে, এটাও আমাদের একটা সার্থকতা। বেস্ট প্রাইসে একটা বেস্ট প্রোডাক্ট, একদম জেনুইন সিল প্যাক করা প্রোডাক্টগুলো। এখন আনবক্সিং করবো, দেখি কি আছে সাথে, ফিচার্সগুলো বলে দিচ্ছি। নেন,
আপনি করেন, সমস্যা নেই।
আপনি জিনিসটা আপনি মানে খুলবেন, এটা অনুভূতি অন্যরকম থাকবে, নিজের জিনিস। 6200 mAh এর ব্যাটারি, সবচেয়ে মজার বিষয়, ব্যাটারি কিন্তু লং টাইম ইউজ করা যাবে। তবে আপনি টান দেন তাহলে চলে যাবে।
আচ্ছা, আপনি কাটেন।
এটা হচ্ছে 5G phone, এটা আপনার 8/128।
ব্যাটারি মনে হয় ভালো সার্ভিস দেবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা পলি তো। এই হচ্ছে এটা চাইনিজ ভেরিয়েন্টও হয়, অনেকে কিন্তু আবার ধোকা খেতে পারেন। ভাই প্রথমে বলতেছে যে চাইনিজ ভেরিয়েন্টে নিবে। এই দেখেন লেদার শেপ কিনা আছে, লেদার। এটা পছন্দ করার মূল কারণ হচ্ছে এটার পিছনে লেদার আছে। এই একটা ফোনের ভিতরেই শুধুমাত্র লেদার দিয়েছে পার্পেল কালার, আর বাকি হোয়াইট ব্ল্যাক যেটাই বলেন কালার সুন্দর, বাট লেদার শেপটা কিন্তু ওগুলোতে নেই। এটা হচ্ছে একদম কার্ভ ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট ফোন ডিসপ্লেতে। এটাকে অন করি, আর সাথে কত কত ওয়াটের চার্জার দিয়েছে দেখিয়ে দিচ্ছি। 90 ওয়াটের চার্জার, ঠিক আছে। মানে সবকিছু এখন সবাই ঘরে বসে গুগল থেকে অ্যানালাইজ করতে পারে কি কি আছে, কি কি দিচ্ছে।